আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সুধী, আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আজকে। বিষয়গুলো হচ্ছে, আমাদের সামনে ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ আসতেছে। যে মহান ত্যাগ, যে মহান পবিত্র মালিক রব্বুল ইজ্জাতুল জালালের এত বড় ত্যাগ আমরা কুরবানির পশু জবাই করার মাধ্যমে করব। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য গণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দান করেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে একটা বিষয় মেসেজ দেওয়ার জন্য আসছি। কুরবানির ঈদ আসলে বিশেষ করে যারা জিন জাদুতে আক্রান্ত আছেন বা প্যারানর্মাল সমস্যায় আক্রান্ত আছেন, তাদের একটা এরকম মন্তব্য থাকে যে হুজুর, আমরা কুরবানির ঈদের পরে বা কুরবানির ঈদের দিন থেকে আমি খুব অসুস্থ, আমার শরীরের অসুস্থতা বেড়ে গিয়েছে। অথবা দেখা যায় উনি নিজেও জানে না উনি জিন জাদুতে আক্রান্ত, অথচ কুরবানির ঈদের দিনটা আসলেই উনি অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে থাকে। তো এটা আসলে জিনের কাজ, জিনদের কাজ বা জাদুর, পেশেন্টের উপর জাদু চালান থাকার কারণে এই জাদুর ইফেক্ট হয়, বা শরীরের ভিতরে যে জিন থাকে ওই জিন যদি ইয়াহুদি হয় বা বিধর্মী হয়, তো এই কোরবানির ঈদের দিনটা বিশেষ করে ওই দিনে তার শরীরের ভিতরে এক ধরনের অস্বস্তি এবং এক ধরনের খারাপ লাগা তৈরি হয়। এই জন্য আমি বলবো, যারা জিন জাদুর পেশেন্ট আছেন তাদেরকে বলবো যে আপনারা কোরবানির ঈদের দিন সচক্ষে গরু জবাই করা কি করবেন, দেখবেন। গরু জবাই করা সচক্ষে দেখবেন। আর এই দেখার দ্বারা কি হবে যে আপনার শরীরের ভিতরে লুকিয়ে থাকা যে জিন, এই জিন সে বের হয়ে আসবে, অর্থাৎ সে তার জন্য খুরুজ হওয়াটা সহজ হয়ে যাবে। কেন বলতে পারেন, হয়তো প্রশ্ন করতে পারেন কেন, কিভাবে? যেটার কারণ হচ্ছে সে যখন গরু জবাই করা দেখবে তার ভিতরে অস্বস্তি তৈরি হবে, তার ভিতরে একটা খারাপ লাগা তৈরি হবে, অস্থিরতা তৈরি হবে, সে দুর্বল হয়ে যাবে। তো এর দ্বারাতেই আল্লাহ চাহে তো তার জন্য শরীরের ভিতরে লুকিয়ে থাকা জিনের খুরুজ হওয়াটা সহজ হয়ে যাবে, অর্থাৎ সে দুর্বল হয়ে যাবে, আপনার শরীর থেকে, আপনার শরীর ছেড়ে পালাতে বাধ্য হবে আশা করি ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে যে দ্বিতীয় নাম্বার যে বিষয়টি, অনেকে বলে যে অসুস্থ হয়ে যায় আমরা, ঈদের দিন অসুস্থ হয়ে যায় বা ঈদ পরবর্তী অবস্থায় আমাদের শরীরের ভিতরে অবস্থা এতটাই খারাপ হয় যে আমরা বিছানা থেকে উঠতে পারি না বা আমাদের ভিতরে অনেক সমস্যা তৈরি হয়। তো তাদের জন্য একটা মেসেজ বা একটা বার্তা হচ্ছে, আপনারা ঈদের আগ থেকেই কিছু মাসনুনা আমল করবেন, ওযুর সাথে থাকবেন এবং সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, বিশেষ করে সেহরির আয়াতগুলো, এগুলো পড়ে সকাল সন্ধ্যায় পানিতে ফুঁক দিয়ে পানি খাবেন এবং শরীরের মধ্যে ফুঁক দিবেন। এতে দ্বারা কি হবে যে আপনার শরীরে থাকা যে জিন আছে তার শক্তিটা কিছুটা ক্ষীণ হয়ে যাবে, কমে যাবে। আর আপনি যে গোশত খাবেন, আপনি মুসলমান যেহেতু অবশ্যই আপনার গোশত খেতে হবে। কোরবানির ঈদের দিনের মুসলমানদের একটা আনন্দ হচ্ছে মহান ত্যাগ, গরু জবাই করা, গরু জবাইয়ের পরে কোরবানির পশুর গোশত দ্বারা কি করা, খাবার খাওয়া। তো কোরবানির গোশত যেহেতু খাবেন, তো আপনি যদি জিন জাদুর পেশেন্ট হয়ে থাকেন আপনার ভিতরে সমস্যা হওয়াটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি ওই ঈদের দিন থেকে নিয়ে বা ঈদের আগ থেকে নিয়ে আপনি যে কোনো খাবার খাবেন, গোশত খান, ভাত খান বা যেটাই খান, যে কোনো খাবার খাবেন, আপনি ওই যে বললাম সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, প্রয়োজন বোধে যদি আপনি সেহরের আয়াতগুলো মানে জাদুর আয়াতগুলো আপনার যদি মুখস্থ থাকে মুখস্থ পড়বেন, যদি মুখস্থ না থাকে দেখে পড়বেন। পাশাপাশি হচ্ছে সূরা ইখলাস অর্থাৎ কুল হু সূরা, কুল হুয়াল্লাহু আহাদ, তারপরে হচ্ছে কুল আউযু বিরাব্বিল ফালাক অর্থাৎ সূরা ফালাক, এবং কুল আউযু বিরাব্বিন নাস অর্থাৎ সূরা নাস, এবং দুরূদ শরীফ। প্রত্যেকটা আমলের আগে দুরূদ শরীফ পড়বেন, পড়ে ওই খাবারের মধ্যে বা পানির মধ্যে ফুঁক দিয়ে খাবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার শরীরের ভিতরে কোনো সমস্যা হবে না। আর যদিও সমস্যা হয়, আল্লাহ তাআলা এই আমলের ওসিলা ইনশাআল্লাহ দূর করে দিবে, আপনাকে আপনার শরীরের সমস্যাগুলোকে লাঘব দান করবে ইনশাআল্লাহ। তো যে কথাগুলো বললাম, উক্ত কথাগুলোর উপর আপনাদেরকে এবং আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।